বিশ্ব রাজনীতির উত্তাল অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে আমেরিকা ও কানাডার সম্পর্ক। দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু ও বাণিজ্যিক অংশীদার এই দুই দেশের সম্পর্কে নতুন করে টানাপোড়েন তৈরি হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণাকে ঘিরে। হুমকি দিয়েছেন, যদি কানাডা চায়নার সঙ্গে কোনো বড় ধরনের বাণিজ্য চুক্তি করে, তাহলে দেশটির সব পণ্যের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। অর্থাৎ আজ যে পণ্য একশো ডলারে আমেরিকায় ঢুকছে, কাল ঢুকতে লাগবে দুইশো ডলার। ট্রাম্পের এ ঘোষণার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এতে কানাডার কি হবে? দেশের অর্থনীতি কি ভেঙে পড়বে? আর চায়না কি কানাডার পাশে দাঁড়াবে? ট্রাম্পের শুল্ক আরোপের ডামাডোলে প্রধানমন্ত্রী Mark Carney কোন পথে হাঁটবেন? কানাডার অর্থনীতির একটি বড় অংশ নির্ভর করে আমেরিকার বাজারের ওপর। কানাডা যা রপ্তানি করে তার প্রায় তিন চতুর্থাংশই যায় আমেরিকায়। এর মধ্যে রয়েছে গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, কৃষিপণ্য, রয়েছে তেল, গ্যাস ও খনিজ সম্পদ এবং কাঠ ও নির্মাণ সামগ্রী। আর এসব পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক বসলে তাহলে মার্কিন বাজারে অত্যন্ত ব্যয়বহুলে পরিণত হবে কানাডিয়ান পণ্য। এতে ক্রেতা কমবে, বাতিল হবে অর্ডার, যার সরাসরি প্রভাব পড়বে কানাডার বাজারে। দেশটির কারখানায় উৎপাদন কমবে, চাকরি হারাবে হাজারো মানুষ, লোকসানের মুখে দেখবে কোম্পানিগুলো। বিশ্লেষকরা বলছেন, একশো শতাংশ শুল্ক আরোপ করা হলে এক রাতেই ধ্বংস হবে না কানাডার অর্থনীতি, কিন্তু দীর্ঘদিন এই শুল্ক হার অব্যাহত থাকলে অর্থনৈতিক মন্দা দেখবে তারা। সম্ভাব্য প্রভাবগুলো হল, বেকারত্ব বাড়বে, সরকারকে বড় অঙ্কের ভর্তুকি ও সহায়তার ওপর নির্ভরশীল হয়ে পড়বে কানাডার সরকার, বাড়বে বাজেট ঘাটতি, কমে আসবে বিনিয়োগকারীর সংখ্যা। তবে কানাডার অর্থনীতি তুলনামূলকভাবে শক্তিশালী হওয়ায় পুরোপুরি ধসে না পড়লেও চাপে পড়বে নিশ্চিতভাবে। প্রশ্ন হচ্ছে, এই শুল্ক আরোপে আমেরিকা কি ক্ষতিগ্রস্ত হবে না? হবে। অর্থনীতিবিদরা বলছেন, কানাডার ওপর এত বড় শুল্ক বসালে মার্কিন ভোক্তারাই শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমেরিকার সবচেয়ে বড় জ্বালানি সরবরাহকারী দেশ হচ্ছে কানাডা। গাড়ি ও যন্ত্রাংশ দুই দেশের মধ্যে মিলেমিশে তৈরি হয়। এক্ষেত্রে শুল্ক বাড়লে আমেরিকায় বাড়বে গাড়ি ও জ্বালানির দাম, খরচ বাড়বে মার্কিনীদের জীবনযাত্রায়। যদিও কানাডার সরকার স্পষ্ট জানিয়েছে চায়নার সঙ্গে কোনো মুক্ত বাণিজ্য চুক্তি করা হচ্ছে না, তবুও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে বেইজিং। অটোয়ার জন্য নিয়েছে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ। বেইজিংয়ের পক্ষ থেকে বলা হচ্ছে, কানাডার কানোলা তেলের ওপর শুল্ক কমিয়েছে চায়না। ভবিষ্যতে কানাডায় বিনিয়োগ বাড়ানোর ইঙ্গিতও দেয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, চায়না হয়তো কানাডার কিছু ক্ষতি পুষিয়ে দিতে পারে, কিন্তু দেশটিতে আমেরিকার বাজার পুরোপুরি দখল আদৌ সম্ভব নয় চায়নার পক্ষে।
এ পরিস্থিতিতে মার্ক কার্নির সামনে খোলা রয়েছে মূলত চারটি পথ। ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিক আলোচনায় উত্তেজনা কমানো, ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের বাজারে রপ্তানি বাড়ানো, বিশ্ব বাণিজ্য সংস্থায় আমেরিকার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়া এবং দেশের ভেতরে শিল্প ও কর্মসংস্থান রক্ষায় সরকারি সহায়তা বাড়ানো। কার্নি নিজেই জানিয়েছেন, মধ্যম শক্তিগুলোকে একজোট হতে হবে বড় শক্তির অর্থনৈতিক চাপ মোকাবেলায়। অর্থাৎ ট্রাম্পের একশো শতাংশ শুল্ক হুমকি বাস্তব হলে কানাডার জন্য তা হবে বড় ধাক্কা। অর্থনীতি দুর্বল হবে, সম্পর্ক হবে তিক্ত, অনিশ্চয়তা বাড়বে বিশ্ব বাণিজ্যে। তবে সময়ই বলবে এই ঝড় কতটা সামলে উঠতে পারে Canada. Hasna Akter, Dinkal digital.